মুর্শিদাবাদের লালবাগে এসে শনিবার রেল ময়দানে বিস্ফোরক বক্তব্য রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রদ্রোহী মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ করেন। পাশাপাশি বলেন, মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এসে হিন্দু মুসলমানের রাজনীতি উস্কে দিয়ে গেছেন। এখানে উন্নয়নের বিষয়ে সেভাবে কথা বলেননি। মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের কথা তিনি বলেননি। রেজিনগর ও রঘুনাথগঞ্জের শিল্প তালুক নিয়ে কোনো কথা বলেননি। এদিন সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি তীব্র ভাষায়। কি বলেছেন লালবাগে শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমরা দেখব।
এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেনি।
আরে সুমনদা একটু পিছাও না গো।
তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার আর পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু, পঁচাশি পার্সেন্ট ছিল, আজকে আমরা সত্তর পার্সেন্টে নেমে গেছি।
স্যার, আগামীকাল সুখদেবপুরে আপনি কি তিরঙ্গা মিছিল করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী সেখান থেকে বাসিন্দাদের নিরাপত্তার খাতিরে সরিয়ে নিয়েছে।
কলকাতাতে কলকাতাতে একশো সাতাশটা হেলে যাওয়া বাড়ি, পুরসভা কিছুই জানে না বলছে।
আগামীকাল আপনার
কেন মুখ্যমন্ত্রী সরাবে
উনি নিরাপত্তার খাতিরে ওখানকার বাসিন্দাদের সরিয়ে নিয়েছে।
না? নিরাপত্তার কোনো প্রশ্নই নেই। আমাদের দেশে বিএসএফ, আর্মি এরা এত দুর্বল নয়। দেশের মাটির ভিতরে যা গণতন্ত্র প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে, এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে?
না, সীমান্ত উনি বলেছেন, আমি বলিনি,
না না, উনি কে? উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো।
উনি বলেছেন।
এটা মুখ্যমন্ত্রী নয়, রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী।
দাদা দাদা শহীদের স্মৃতিতে
রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী। উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না, তার মানে কার সঙ্গে যাবে? বিজিবির সঙ্গে যাবে, বিজিবির সঙ্গে যাবে। দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ, হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে। সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছেন।
দাদা কলকাতায়।
শহীদের স্মৃতিতে মহাশ্বেতা দেবী মহাশ্বেতা দেবীর যে জমিতে একটা হাসপাতাল করার কথা ছিল, সেই জমি নাকি আপনি আপনার নামে করে নিয়ে রাম মন্দির ঘোষণা করেছেন, করবেন যেটা বলছে।
একশো সাতাশটা হেলে যাওয়া
কে বলছে?
তৃণমূল অভিযোগ করেছে, তৃণমূল অভিযোগ করেছে শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরির জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না।
দাদা, কলকাতায় একশো সাতাশটা হেলে যাওয়া বাড়ি।
মহাশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি বা পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
সেবাশ্রয় সেবাশ্রয় হলো রাজনৈতিক সেবাশ্রয়
দাদা, কলকাতায়
ওদের কোনো উত্তর দেবো
সেবাশ্রয় নিয়ে কোনো।
দাদা কলকাতায় একশো সাতাশটা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে একশো সাতাশটা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে। তৃণমূল মানে টাকা মারা কোম্পানি।